نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। প্রিয় ভাই বন্ধু সকল, আজকে আমরা জানব যে ঈদ কখন থেকে শুরু হয়েছে এবং সেই ঈদের নামাজের তরিকা কি। মজহাব ইসলামের মধ্যে ঈদ বহুত বড় গুরুত্বপূর্ণ এবং বহুত একটি খুশির দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনা চলে গিয়েছিলেন, তখন সেখানে দেখছেন যে তারা দুইটি দিনকে বহুত খুশি হিসেবে, বহুত খেলতামাশা হিসেবে তারা মানায় এবং সেই দিনের মধ্যে তারা বহুত খেলতামাশা করে, বহুত শরীয়ত বিরোধী কাজ করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে জিজ্ঞাসা করলেন, তখন তারা বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জামানা জাহেলিয়ত থেকে আমরা দুইটি দিনকে বহুত খুশি হিসেবে, বহুত আমরা খেলতামাশা হিসেবে আমরা মানাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, قد أبدلكم الله بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে এই দুই দিনের বদলে অন্য দুই দিন দিয়েছেন, যে দুদিন নাকি এই দুদিনের থেকে বহুত ভালো, বহুত বেহতর। একটা হচ্ছে ঈদুল আজহা আর একটি হচ্ছে ঈদুল ফিতর। এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিন বহুত গুরুত্বপূর্ণ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ ঈদের রাতের মধ্যে ইবাদত করবে, সে মানুষের দিল কখনো মুর্দা হবে না। সেই কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ নাফসি নাফসি বলবে, সমস্ত মানুষ ভয়ে কাঁপবে, তখন সে মানুষের দিল জিন্দা থাকবে, সে মানুষের কোনো ভয়, কোনো চিন্তা হবে না। এই ঈদের নামাজের তরিকা কি? প্রথমে আমরা নিয়ত করব যে আমি কিবলামুখী হইয়া অমুক ইমামের পিছনে ঈদুল ফিতরের বা ঈদুল আজহার দুই রেকাত ওয়াজিব নামাজ জায়েদ ছয় তকবীরের সাথে আমি আদায় করার জন্য নিয়ত করলাম। নিয়ত করার পর আমরা ইমামের সঙ্গে আল্লাহু আকবার বলবো।
আর বলে হাত বাঁধব। বাঁধার পর আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা এই সানা পড়ব। পড়ার পর যখন ইমাম আল্লাহু আকবার বলবে, তার সঙ্গে সঙ্গে আমরা আল্লাহু আকবার বলবো আর হাতকে ছেড়ে দেব। এরকম করে আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার কয়ে আমরা হাত বাঁধব। তারপরে ইমাম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, তারপরে সূরা ফাতিহা পড়বে, সূরা পড়বে এবং তারপরে আমরা নামাজকে এক রেকাত শেষ করব। তারপরে যখন দ্বিতীয় রেকাত শুরু হবে, তখন ইমাম সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বে এবং তারপর সূরা পড়বে এবং তারপর তিনবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর চারবারের সময় আমরা হাত না উঠিয়ে আমরা ডাইরেক্ট আল্লাহু আকবার করে রুকুর মধ্যে চলে যাব। এরকম করে বাকি নামাজ আমরা পুরা করব। এখন কথা হচ্ছে, কোনো মানুষ যদি ঈদের দিন যদি জামাত পায় না, তাহলে সে মানুষ কি করবে? বহুত মানুষ এরকম আছে, তারা যদি ঈদের দিন জামাত পায় না, তারা শরমে তারা খাড়া হয় না, তারা বাকি নামাজকে পুরা করে না। প্রিয় ভাই বন্ধু সকল, যদি কোনো মানুষ ঈদের দিন জামাত পায় না, তাহলে সে মানুষের জন্য জরুরি সে বাকি এক রাকাত বা বাকি দুই রাকাত নামাজ সে পুরা করবে। তো কোনো মানুষ যদি এক রেকাত নামাজ পায় না, তাহলে সে মানুষ নামাজকে কেমন করে পুরা করবে? সে মানুষ ইমামের এক তরফ সালাম ফেরার পরে সে খাড়া হয়ে যাবে এবং খাড়া হওয়ার পর সে সর্বপ্রথম সানা পড়বে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবং তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারা সূরা ফাতিহা পড়ে এবং অন্য সূরা পড়ে তারা তিন তাকবীর বলবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম বলে চারবারের সময় হাত না উঠিয়ে রুকুর মধ্যে চলে যাবে এবং বাকি নামাজ পুরা করবে।